নয়ন এসেই আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। তখন ছিল শীতের সন্ধ্যা। অফিস শেষে তৃষা ক্লান্ত মনে কফিশপের দিকে হাঁটছিল। সারাদিনের মিটিং আর ক্লায়েন্টের ঝামেলা তার মাথা ভারী করে রেখেছিল। তবে আজ সে জানত নয়ন হয়তো আবার অপেক্ষা করছে। সেই আশাটাই তাকে টানছিল। কফিশপে ঢুকতেই নয়নের চেনা মুখ চোখে পড়ল। ছেলেটা জানালার পাশে বসে একমনে কফির কাপে চুমুক দিচ্ছিল। তার চোখে ছিল এক ধরনের স্থিরতা। তৃষা টেবিলের দিকে এগিয়ে এসে হালকা হাসল। অপেক্ষা করছিলে? নয়ন মাথা ঝাঁকিয়ে বলল, তুমি না এলে এই কফি মজাদার হতো না। তৃষা হেসে বলল, তুমি আজও এমন কথা বলো? কে শিখিয়েছে এসব? তুমি। নয়নের চটপট জবাব। তৃষা এক কাপ কফির অর্ডার দিল। তাদের কথাবার্তা শুরু হল দিন শেষে কে কেমন কাটিয়েছে তা নিয়ে। নয়নের হাসি আর কথার মধ্যেই তৃষা বুঝতে পারছিল তার ক্লান্তি কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কথা বলতে বলতে কখন যে রাত গড়িয়ে গিয়েছিল টেরই পায়নি। কফির শপ প্রায় খালি হয়ে গেছে। নয়ন বলল, তোমাকে বাসায় পৌঁছে দিই। তৃষা একটু দ্বিধা করল, তুমি কি ঝামেলায় পড়বে না? নয়ন বলল, ঝামেলা হবে তোমার একা ফেরায়। চলো। দুজনে হাঁটতে শুরু করল। রাতের শহরটা অন্যরকম। বাতাসে শীতের হালকা কামড়, রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় ঢাকা পথ। নয়নের সঙ্গে হাঁটতে হাঁটতে তৃষার মনে হল কতদিন পর যেন তার জীবনে এই নিঃশব্দ শান্তি এসেছে। রাস্তার ধারে একটা পার্কের কাছে এসে নয়ন বলল, কিছুক্ষণ এখানে বসবে? তৃষা একটু হেসে বলল, এত রাতে কেন? শহরটা কি আমাদের নয়? নয়নের প্রশ্নে তৃষা হাসল। তারা পার্কের বেঞ্চে বসল। নয়নের কাছাকাছি বসে তৃষা বুঝতে পারছিল তার হৃদস্পন্দন যেন অজানা উত্তেজনায় কাঁপছে। নয়ন এক মুহূর্ত চুপ থেকে বলল, তৃষা, তুমি কি জানো আমি আজও তোমার সেই পুরনো হাসিটা মিস করি? তৃষা অবাক হয়ে নয়নের দিকে তাকাল। কোন হাসি? যখন তুমি অকারণে হাসতে আর সবার মন ভালো করে দিতে। আমি তখনই বুঝেছিলাম তুমি অন্যরকম। তৃষা কিছু বল না। তার চোখে যেন অতীতের স্মৃতিগুলো জেগে উঠল। হঠাৎ নয়ন তৃষার হাতটা নিজের হাতে নিল। তার হাতের উষ্ণতা তৃষার ঠান্ডা আঙুলে এক অদ্ভুত স্নিগ্ধতা নিয়ে এল। তৃষা কিছুক্ষণ চুপ থেকে বলল, নয়ন, এতদিন পর এই টানটা কেন? শুধু সময়ের ভুলে কিছু অনুভূতি বদলায় না তৃষা। তোমাকে দেখার পর বুঝলাম সেই অনুভূতি আজও বেঁচে আছে। তৃষার গলা ভারী হয়ে এল। নয়নের স্পর্শে সে যেন নিজেকে আরও কাছাকাছি টানতে চাইছিল। তার মনে হল এই রাত, এই মুহূর্ত তার জীবনের এক নতুন অধ্যায় হয়ে থাকবে। নয়ন হঠাৎ বলল, তৃষা, তুমি কি চাইলে আবার শুরু করতে পারি? তৃষা মৃদু হেসে বলল, হয়তো সময় সেটা ঠিক করে দেবে। তারা দুজনে সেই রাতটাকে আরও দীর্ঘ করে তুলল কথায়, স্পর্শে আর কিছু না বলা অনুভূতিতে। এখানে পর্ব দুই শেষ। পরবর্তী পর্ব তৃষা ও নয়নের এক বিশেষ দিন এবং একটি অপ্রত্যাশিত স্বীকারোক্তি। ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।